আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো রয়েছেন। ইরান ও ইসরায়েল সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে? চলুন দেখে আসি কে বেশি এগিয়ে রয়েছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা এবং লেবাননে ইসরায়েলের আক্রমণকে ঘিরে ইসরায়েল ইরানের মিসাইল হামলার পর দুটি দেশই বর্তমান এখন চরম উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনার মধ্যে মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইসরায়েল পরিস্থিতির দিকে। ইরানের হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ কী হবে সেটি নিয়েও উদ্বেগ রয়েছে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ 20টি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের অবস্থান 17তম।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।